কুকুর যখন ঘাস খায় তখন বুঝতে হবে যে ওর পেট নষ্ট হয়ে গেছে। মানুষ যখন ঘুষ এবং হারাম খায় তখন বুঝতে হবে তার ইমান নষ্ট হয়ে গেছে। কথাগুলো কি জন্য বলতেছি, আমাদের এখন যে বর্তমান প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে 100-র মধ্যে 80% লোকের ইমান ধরে রাখতে পারতেছে কিনা এটা সন্দেহ। কিন্তু আমরা ছোটবেলা এতটা এরকম রাহাজানি ছিনতাইকারী পাই নাই কিংবা দেখি নাই। এখন যে সময়টা পার করতেছি এটা একটা লজ্জাজনক সময় পার করতেছি, কারণ এখন ইচ্ছা হয় যে দুনিয়াতে না আসাটাই আমাদের সবচেয়ে বেটার মনে ছিল। কারণ চোখের মধ্যে এত সন্ত্রাসী, রাহাজানি, ছিনতাইকারী দেখলে নিজেকে কন্ট্রোল করা যায় না। অসহায় গরিব লোকদেরকে যেভাবে প্রতিনিয়ত প্রতিদিন কি বলবো, প্রশাসনের লোক কোন, বেসরকারি লোক কোন, প্রত্যেকটা জায়গায় মানুষ এখন কি হইতেছে, হেনস্থ হইতেছে, সঠিক সার্ভিস কোনো জায়গায় পাচ্ছে না ভাই। আর এগুলা কথা যদি বলতে যাই তাহলে রাষ্ট্রের কাছে বিরোধী হয়ে যাব, মানুষের কাছে খারাপ হয়ে যাব। সাধারণ মানুষকে এখন না খেয়ে মরতে হবে বর্তমান আমাদের যে সময়টার মধ্যে আমরা এসে পৌঁছেছি। কারণ এগুলা বলতে গেলে ভাই শেষ হবে না।